তাবিজ করা ব্যাপারটা আমার জানা ছিল না। আমি ভাবতাম গলায় পুড়িয়ার মতো যে জিনিসটা নিয়ে মানুষ ঘোরে তার নাম তাবিজ। কিন্তু বিষয়টা যে আরও গভীর সে বিষয়ে আমি আগেও জানতাম না, এখনও খুব বেশি জানি না। আমার খুব কাছের একজন, পেশায় তিনি একজন ডাক্তার, তবু প্রেমে ধরা খেয়ে যে যা বলে তিনি তাই করেন। তারই ধারাবাহিকতায় তাবিজ ব্যাপারটা আমার গোচরে আসে। যিনি তাবিজ তাকে এনে দেন তিনি বেশ বয়স্ক এক মহিলা। তিনি ফরিদপুরের কোনো এক তাবিজ ওস্তাদের মুরিদ। সেই মানুষটিকে হাজার তিনেক টাকা দেয়া হলো এবং প্রেমিকাকে বশীভূতকরণের তাবিজ আনার দায়িত্ব দেয়া হলো। মহিলাটি আমার পরিচিত জনের জন্য ফরিদপুর থেকে তাবিজ এনে দেন। আমি ভেবেছিলাম ঘটনাটা শেষ। আমার বন্ধু গলায় একখান পুড়িয়া দিয়া ঘুরবে, কয়েকদিন পর মানুষ ঠাট্টা করলে এমনিতেই ঠিক হয়ে যাবে। কিন্তু না, ঘটনা অনেক বাকি। তাবিজ ছিল তিনটি, সাথে ছিল একটা কড়ি। তিনটে তাবিজের দুইটা তাবিজ কোনো এক কবরস্থানে গিয়ে একই কবরে পনেরো দিন অন্তর অন্তর পুঁতে দিতে হবে, আর একটি তাবিজ কোনো এক চার রাস্তার মোড়ে মাটিতে পুঁতে দিতে হবে। কড়িটা কোনো এক নদীতে ফেলে দিতে হবে। কাজকর্মের বিবরণে আমি সহ আমার বন্ধু ব্যাপক চিন্তিত। কিন্তু প্রেমের কাছে পরাজিত সৈনিক আর মুসা ইব্রাহিমের মাঝে কোনো তফাৎ নেই। অনন্ত জলিলের মতো সে অসম্ভবকে সম্ভব করল। আজিমপুর কবরস্থানে দুইটি তাবিজ পুঁতে দিল আর একটি দোয়েল চত্বরের মোড়ে। কড়িটি ফেলা হলো ধানমন্ডি লেকে। তাদের ভাঙা সম্পর্ক আর জোড়া লাগেনি। আমি তার এহনো কষ্ট ও পরিশ্রম দেখে মন খারাপ করলাম। মানুষ অবলীলায় ভালোবাসা পাওয়ার জন্য কত কিছু করে, কিন্তু যে জিনিস বান্দার জন্য আল্লাহ পছন্দ করেন না তিনি তাকে তা কখনোই দেন না, যত কিছুই হোক। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।